আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে আমি আপনাদেরকে সোলার ব্যাটারিতে একটা অফার দিতে চলেছি। আপনারা যারা এখনো গরমের আগে ব্যাটারি কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই অফারটা দিয়ে দিচ্ছি। তাহলে দ্রুত আপনারা কিন্তু অবশ্যই ব্যাটারিটা কিনে নেবেন যারা অফারটা আপনারা নিতে চান। আর এই অফারটা থাকবে ফেব্রুয়ারি মাসে শেষ পর্যন্ত। আমি সোলার ব্যাটারিতে যে ডিসকাউন্টটা দেবো এটা ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত অফারটা থাকবে। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে যে অফার মূল্যটা দিতে চেয়েছি আমি সেই অফারটা আমি আপনাদেরকে বলবো, মূল্যটা বলবো ব্যাটারি সম্পর্কে, আর ব্যাটারি সম্পর্কে কিছু কথা বলবো, আপনারা জেনে নিন। আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কিন্তু আপনারা ব্যাটারির পুরো দামটা আপনারা বুঝতে পারবেন না। এটা বিশ এম্পিয়ারের একটা ব্যাটারি আপনারা দেখতে পাচ্ছেন হামকো ব্র্যান্ডের। আর এই ব্যাটারিটা আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন তিন বছরের। এর বিগত মূল্য ছিল চার হাজার পঞ্চাশ টাকা, আর আমি আপনাদেরকে অফার মূল্য দিচ্ছি মাত্র সাঁইত্রিশশো টাকা। আর তারপরে চলুন আমরা তিরিশ এম্পিয়ারের ব্যাটারিটা দেখে আসি। এটা দেখুন এই স্পিডের তিরিশটি, এটা বিগত মূল্য ছিল আপনাদেরকে চার হাজার ছয়শো টাকা, আর আমি বর্তমানে আপনাদেরকে অফার দিচ্ছি চার হাজার চারশো টাকা। আপনারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। তারপর চলুন আমরা চল্লিশ এম্পিয়ারের ব্যাটারিটা দেখিয়ে আসি আপনাদেরকে। এটা স্পিডের চল্লিশটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা বিগত মূল্য ছিল ছয় হাজার ছয়শো টাকা, সেখানে আমি আপনাদেরকে অফার মূল্য দিচ্ছি ছয় হাজার চারশো টাকা মাত্র। এটাও কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। তারপরে আমি আপনাদেরকে পঞ্চান্ন ব্যাটারিটা দেখাই। এটা আপনারা দেখুন এইচপিডি পঞ্চান্নটি, এটাও কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি। আর এই ব্যাটারিটার বিগত মূল্য ছিল আট হাজার ছয়শো টাকা, আর বর্তমানে আমি আপনাদেরকে মূল্য দিচ্ছি আট হাজার দুইশো টাকা মাত্র। তারপর চলুন আমরা আশি এম্পিয়ারের ব্যাটারিটা একটু দেখে আসি, সবচাইতে পাওয়ারফুল একটা ব্যাটারি। এর উপরে ব্যাটারি আছে, তারপরে আশি এম্পিয়ার মনে করেন যে বেশিরভাগ মানুষের জন্য সাধ্যের ভিতরে। আর এই ব্যাটারিটা আশি এম্পিয়ার ব্যাটারি আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্যাটারির মূল্য আগে ছিল এগারো হাজার ছয়শো টাকা, আর বর্তমানে আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা। তারপরে আপনারা চলুন আমি একশো এম্পিয়ারের একটা ব্যাটারি আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক বড় একটা ব্যাটারি, একশো এম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারিটার বিগত মূল্য ছিল মাত্র চোদ্দ হাজার দুইশো টাকা, আর আমি এখন আপনাদেরকে অফার মূল্য দিচ্ছি মাত্র তেরো হাজার আটশো টাকা। আমি কিন্তু সবগুলোই কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে ব্যাটারিগুলো, শুধুমাত্র বিশ এম্পিয়ারের ব্যাটারিটা তিন বছরের ওয়ারেন্টি, আর বাকি সব ব্যাটারি কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা অবশ্যই নাম্বারে ফোন দিয়ে জেনে নেবেন। আর যদি কোনো সমস্যা মনে হয় বা কোনো কিছুর প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন। তারপর চলুন আমরা আপনাদেরকে তিরিশ এম্পিয়ারের ব্যাটারিটা দেখাই। এটা দেখুন সবচেয়ে বড় বড় ব্যাটারি একশো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি, এই স্পিডে একশো তিরিশটি। সোলার ব্যাটারির জগতে হামকো ব্র্যান্ডের সবচেয়ে বড় ব্যাটারি এটা। এটা কিন্তু খুব লংজিভিটি, এটা পাঁচ বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। আর এই ব্যাটারিটার বিগত মূল্য ছিল আঠারোশো আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র, আর বর্তমান আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা।
কলারোয়া হাই স্কুল ফুটবল মাঠে ফ্রি ব্লাড গ্রুপিং এবং মেডিকেল ক্যাম্পে আরো উপস্থিত থাকবেন ডাক্তার মোহাম্মদ
আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সবগুলো ব্যাটারি কিন্তু থানা পর্যায়ে পর্যন্ত নিতে পারবেন।
আর কুরিয়ার চার্জ পঞ্চান্ন পর্যন্ত। আমি আবার একটু বলে দিই কুরিয়ার চার্জটা আপনাদেরকে বিশ এম্পিয়ার থেকে পঞ্চান্ন পর্যন্ত সাড়ে তিনশো টাকার ভিতরে কুরিয়ার চার্জ আপনারা পেয়ে যাবেন। আর যদি আশি এম্পিয়ার থেকে একশো তিরিশ এম্পিয়ার টাকা কুরিয়ার চার্জে আপনারা কিন্তু সারা বাংলাদেশের থানা পর্যায় পর্যন্ত নিতে পারবেন। কুরিয়ার চার্জ কিন্তু সাড়ে পাঁচশো টাকা আশি এম্পিয়ার থেকে শুরু করে একশো তিরিশ এম্পিয়ার পর্যন্ত। আর এর নিচে নিলে সাড়ে তিনশো টাকা কুরিয়ার চার্জ। যদি আপনাদের কারোর প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। নাম্বারটা আমি একটু মুখে বলে দিই যাতে আপনারা প্রতারণার শিকার না হন। Zero one nine seven three five seven three five five eight. আমি আবারও আপনাদেরকে নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven three five seven three five five eight. এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো দুইটা আছে, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে কল দিতে পারবেন, আর অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমার দেখতে পারবেন। তাহলে আমি ভিডিওটি শেষ করতে যাচ্ছি, আপনারা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।